পাচ্ছেন ইতিমধ্যে সমন্বয়কদের গণপিটুনি দিচ্ছে জনগণ।
আপনারা সমন্বয়ক। এখন শুনছি ছাত্ররা চাকরির জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে এখন ক্ষমতায় বসে গেছে। ইতিহাসটা ভুলে গেলে চলবে না।
সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছে জনগণ। সারা দেশে চলছে সমন্বয়ক নিধন কর্মসূচি।
অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে কি করেনি আমি নিশ্চিত নই দর্শক, তবে এ নিয়ে একটু কথা বলার আছে এবং বেশ তাৎপর্যপূর্ণ। হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করে নিয়ে গেছে, তার পরবর্তীতে সরকারের অন্যতম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ চার উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামাতপন্থী তিন শিক্ষকের সাথে নিয়ে
তারেক রহমানকে দেশে ফেরানোর পরিবেশ তৈরি করতে পারেনি বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যুক্তরাজ্যে চোদ্দ দিনের সফর শেষে দেশে ফিরে নিজেদের আত্মসমালোচনা করে তিনি কথা বলেন।
ভাবে কথা বলে সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিববাদকে লাথি দিয়ে ফালাইয়া দিব বা উত্তরের সংবিধানকে ড্রেনে ফালাইয়া দিয়ে আমরা নতুন সংবিধান করব, নতুন দেশ করব, তাদেরকে আমি বলতে চাই, ইতিহাসের দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে, আমি আর আজকে বললাম না, শুধু বলে রাখলাম, শেখ মুজিবের এই এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এবং এই তর্জনীটার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই।
মুখোশ, মুখ বা মুখোশ কোনোটাই বলছি না, আমার কাছে মনে হয়েছে তারা এই দেশের কিশোর, শিশু, কিশোর, তরুণদেরকে প্রথম ঠকাইছে, আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাফ দিচ্ছে। আমার কাছে এখন এটা মনে হয়।
আমাদের প্রস্তুতি যাতে এটা ক্রমাগতভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য। তো সেটার জন্য আবার যারা যে সমস্ত ইউনিট এখানে অংশগ্রহণ করলো সৈনিকদের অভিনন্দন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে আপনারা বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেখানে বুঝতে পেরেছেন বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি, দেশের যে বর্তমান অবস্থান, সেটা নিয়ে আমরা কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব দেশের বর্তমান পরিস্থিতি জানতে বা দেশের বর্তমানে দেশের যে বর্তমান অবস্থা কি সেটা সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সবাই আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও প্রস্তুতের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ তো জানিয়ে রাখতেছে, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা একদিন একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলাচ্ছি না, আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখি।
আপনারা
গাইস দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে গাইস দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সমন্বয়কদের গণপিটুনি দিচ্ছে জনগণ।
আপনারা সমন্বয়ক। এখন শুনছি ছাত্ররা চাকরির জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে এখন ক্ষমতায় বসে গেছে। ইতিহাসটা ভুলে গেলে চলবে না।
সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছে জনগণ। সারা দেশে চলছে সমন্বয়ক নিধন কর্মসূচি।
অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে কি করেনি আমি নিশ্চিত নই দর্শক, তবে এ নিয়ে একটু কথা বলার আছে এবং বেশ তাৎপর্যপূর্ণ। হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করে নিয়ে গেছে, তার পরবর্তীতে সরকারের অন্যতম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ চার উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামাতপন্থী তিন শিক্ষকের সাথে নিয়ে করজোড়ে সেনাবাহিনীর কাছে ক্ষমা প্রার্থনা করে হাসনাত আবদুল্লাহকে ছাড়িয়ে এনেছেন। এই খবরটি গুজব তা দাবি করেছে বাংলাদেশের অন্যতম ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। হতে পারে গুজব, হতে পারে গুঞ্জন, বা সত্যতাও কতখানি আমি নিশ্চিত নই। তবে আমি যে পার্থক্যটা উল্লেখ করতে চাই, আপনাদের নিশ্চয় মনে আছে যে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের আগে হাসনাত আবদুল্লাহ সহ ছয় সমন্বয়ককে যখন ডিবি হেফাজতে, কথিত হেফাজতে রাখা হলো, আটকে রাখা হলো, তার বিরুদ্ধে সারা দেশের মানুষ তো ফুঁসে উঠেছিল, প্রতিবাদ জানিয়েছিল, চরমতর অন্যায় একটি অপরাধ করছিল বাংলাদেশ তৎকালীন সরকার। কিন্তু হাসনাত আবদুল্লাহকে সেনাবাহিনী গ্রেপ্তার করে নিয়ে গেছে, বিশেষ কিছু বলছে, এটি ভুয়া হোক, গুজব হোক, সত্য হোক, যাই হোক না কেন, এমন একটি খবরে আমি নিশ্চয়ই বলবো না সব মানুষ খুশি হয়েছে। মানুষের একটি বিশেষ অংশ, বড় অংশ তারা উৎসুক ছিল এবং কারো কারো মধ্যে একটা স্বস্তির ভাব ছিল, এই কথা আমি দায়িত্ব নিয়ে বলছি। কেন ছিল? ওই সময় যখন ডিবির কথিত হেফাজতে রাখা হয়েছিল সমন্বয়কদের, তখন তো কেউ সামান্যতম খুশি হয়নি। এখন কেন এই ধরনের খবরে কেউ কেউ স্বস্তি প্রকাশ করতে চায়? তার কারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে সমন্বয়কদের কার্যক্রমে, তাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে, হুঁশিয়ার হুঙ্কারে। এবং সেনাবাহিনীর তো গ্রেপ্তারের প্রয়োজন নেই, যা কিছু বলছে, যা কিছু করছে সমন্বয়করা, সেনাবাহিনীর নানান কৌশল আছে, সে আমরা অনেকেই জানি। এখন বিষয় হচ্ছে কি যে সর্বশেষ ঘোষণাপত্র প্রোক্লেমেশন অব রেভলিউশন উপস্থাপনকে কেন্দ্র করে বাংলাদেশের সংবিধানকে ছুড়ে ফেলার যে হুঙ্কার, যে ঔদ্ধত্য তারা দেখিয়েছে, দেশে চরম এক অস্থিরতা সৃষ্টি হয়েছে, কথা সত্য। আমি আবারও বলছি, সেনাবাহিনীর সঙ্গে হাসনাত আবদুল্লাহর কি হয়েছে, আদৌ কিছু হয়েছে কিনা আমি জানি না। তবে রোববার তারা প্রোক্লেমেশন অব রেভলিউশন ঘোষণাকে কেন্দ্র করে আগামী পনেরো জানুয়ারি পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছে সরকারকে, সরকারের পক্ষ থেকে এই প্রোক্লেমেশন ঘোষণা করা হবে এই কারণে, এবং সরকার এ বিষয়ে এখনো কোনো ধরনের কোনো অগ্রগতিতে যায়নি। সেই বিষয়ে যে সংবাদ সম্মেলনটি করলো রোববার, তাদের মুখচ্ছবিকে আমরা খেয়াল করেছি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের বক্তব্য, কেমন যেন একটু অস্বাভাবিক, প্রত্যেকের চোখে মুখে আমরা দেখেছি অস্বাভাবিকতা। সেখানে হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্য উচ্চারণ করলেন, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির পাটোয়ারি যেসব কথা বললেন, একটু ছন্দপতন আমাদের কাছে মনে হয়েছে। হাসনাত আব্দুল্লাহ বললেন যে সরকার থেকে ঘোষণাপত্র দায়িত্ব নেওয়ার পর থেকে এ পর্যন্ত কোনো দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি, আমরা সরকারকে এ বিষয়ে তৎপর হওয়ার আহ্বান জানাচ্ছি। আর নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলছেন, আমাদের এই দাবি আদায়ে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এগুলো হয়তো স্রেফ কথার কথা, অথবা কর্মসূচি দিলে দিতেও পারে, কিন্তু তাদের সেই হুঙ্কার হুঁশিয়ারি আগের মতো আমরা দেখিনি। আমাদের রহস্য খোঁজার চেয়ে অন্তত আমরা স্বস্তি প্রকাশ করতে পারি, এটা ইতিবাচক। তারা যদি নিজেদের ভুল বুঝতে পারে, তারা যদি কোনো কারণে এসব হুঙ্কার হুঁশিয়ারি থেকে পিছু হটতে চায়, এটি ইতিবাচক, আমরা স্বাগত জানাই। এবং স্ববিরোধিতাও তাদের বক্তব্যের মধ্যে রয়েছে। যেমন হাসনাত আব্দুল্লাহ তার বক্তব্যের আরেক অংশে বলছেন, গণঅভ্যুত্থানের সঙ্গে জড়িত সকল অংশীজনের মতামত নিয়ে এই ঘোষণাপত্র তৈরি করা একটি জটিলতর এবং গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু একত্রিশে ডিসেম্বর এই ঘোষণাপত্র প্রকাশে প্রস্তুত ছিলাম। আচ্ছা, জটিল বিষয় যখন, তখন কিসের ভিত্তিতে এই ঘোষণাপত্র উপস্থাপনের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং কোন নৈতিকতার ভিত্তিতে তারা বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে দেশদ্রোহিতার মতন কাজ করতে যাচ্ছিল? আরো প্রশ্ন, নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন যে আমরা আপনাদের সন্তানের মতো, আপনারা আমাদের দায়িত্ব দিয়েছেন, সেই জায়গা থেকে আমরা কাজ করছি। কে দায়িত্ব দিয়েছে? তারা তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিল পাঁচ আগস্টের আগে একটা স্বৈরাচারী সরকারের পতনের জন্য, এর বেশি কিছু তো না। কারা দায়িত্ব দিয়েছে তাদের উপরে সংবিধান ছুড়ে ফেলতে? কারা দায়িত্ব তাদের দিয়েছে জাতীয় সরকার গঠনের জন্য, বিপ্লবী সরকার গঠনের জন্য? কারা তাদের দায়িত্ব দিয়েছে নতুন একটি কিংস পার্টি গঠন করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার মতন একটা ঔদ্ধত্য প্রকাশের জন্য? কারা তাদের দায়িত্ব দিয়েছে যত্রতত্র যেখানে সেখানে মব ক্রিয়েট করে যে কোনো প্রক্রিয়ায় সরকারের কাছ থেকে যখন তখন যে কোনো দাবি আদায় করার জন্য? সংবাদ সম্মেলনে জানানো হয়েছে তারা ছয় দিনের কর্মসূচি দিয়েছে, পাঁচ থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত তারা গণসংযোগ করবে, জনসংযোগ করবে, প্রান্তিক পর্যায়ে মানুষের মতামত তুলে নিয়ে আসবে প্রোক্লেমেশন অফ রেভলিউশন ঘোষণার জন্য। এই বিষয়ে তাদের মতামত কি, বাহাত্তর সংবিধান রাখা হবে কিনা? বেশ ভালো কথা, তাহলে আগে কেন এই কাজটি করা হয়নি? এবং এই কথাও সেখানে উল্লেখ করা হয়েছিল সংবাদ সম্মেলনে যে একত্রিশ ডিসেম্বর তারা যে কর্মসূচি হাতে নিয়েছিল, তারা যে সংবিধানে কবর রচনা করে নতুন ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছিল, সেই কর্মসূচিতে সব দল, শ্রেণী, পেশার মানুষের উপস্থিতি ছিল। কোন মানুষের উপস্থিতি ছিল? যে মানুষের উপস্থিত ছিলেন তারা কাদের প্রতিনিধিত্ব করছিলেন, কোন শ্রেণী পেশার প্রতিনিধিত্ব তারা করছিলেন এবং সেখানে কত মানুষ হয়েছে আমরা দেখিনি। এর আগে তো এক ধরনের মানুষের ফ্যান্টাসি ছিল তাদের প্রতি, ছাত্র সমন্বয়কদের প্রতি এক ধরনের স্নেহ ভালোবাসা ছিল। যখন তারা ডাক দিত এক ঘন্টা নোটিশে বিশ, পঁচিশ, ত্রিশ, চল্লিশ হাজার মানুষ জমা হয়ে যেত। কিন্তু তারা তাদের এই যে ব্যাপক আয়োজনের যে কর্মসূচি, তাতে কত মানুষ হয়েছে? দশ, পনেরো, বিশ।
কিন্তু এক ঘন্টা নোটিশে তারা তো এর চেয়ে দ্বিগুণ মানুষ জমা করে ফেলতো। মানুষ প্রত্যাখ্যান করেছে তাদের এই কর্মসূচিগুলোকে এবং তাদের যে বক্তব্যটা, এবং সর্বশেষ তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ সে বিষয়ে একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে মুখচ্ছবি, তাদের যে বক্তব্যের নরম সুর, কিছু একটা কি হয়েছে আসলে সেনাবাহিনীর মাধ্যমে আমরা জানি না। সেই প্রশ্ন একেবারে উড়িয়ে দিতে চাই না। হঠাৎ করে তারা এইভাবে চুপসে গেল কেন? তবে যেভাবেই হোক, যদি তারা তাদের ভুল বুঝতে পারে, welcome, বাংলাদেশের মানুষ ভালোবাসা তারা পাবে।
বিএনপি তারেক রহমানকে দেশে ফেরানোর পরিবেশ তৈরি করতে পারেনি বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। যুক্তরাজ্যে চোদ্দ দিনের সফর শেষে দেশে ফিরে নিজেদের আত্মসমালোচনা করে তিনি কথা বলেন। সেই সাথে শিগগিরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরবেন বলে আশা প্রকাশ করেন তিনি। রোববার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে ফুলেল শুভেচ্ছা জানান বিএনপির নেতাকর্মীরা। পরে গণমাধ্যমে কথা বলেন সালাউদ্দিন আহমেদ। জানান, বর্তমানে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য গড়ে উঠেছে। ফ্যাসিবাদী শক্তি আবারও যাতে মাথা চাড়া দিতে না পারে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সালাউদ্দিন আহমেদ বলেন, দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য জাতীয় ঐক্যের ভিত্তিতে দ্রুত নির্বাচন দেওয়া প্রয়োজন। নতুন রাজনৈতিক দলকে সবসময় স্বাগত জানায় বিএনপি, তবে সেটা যেন কিংস পার্টির মতো না হয়।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য, থাকার জন্য আমাদের সকল প্রয়াস নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। অন্যথায় ফ্যাসিবাদ বিরোধী শক্তি এবং তাদের দোসররা আশকারা পেতে পারে, সেটা আমরা বুঝতে পেরেছি। ইতিমধ্যে সেরকম বিভিন্ন কর্মকাণ্ড জাতি প্রত্যক্ষ করেছে। আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে, অতি অবশ্যই আসবে।
যে লোকটার বিরুদ্ধে প্রতিদিন বাজে ভাবে কথা বলে, সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিববাগকে লাথি দিয়ে ফালাইয়া দিব বা উত্তরের সংবিধানকে ড্রেনে ফালাইয়া দিয়ে আমরা নতুন সংবিধান করব, নতুন দেশ করব। তাদেরকে আমি বলতে চাই, ইতিহাসের দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে, আমি আর আজকে বললাম না, শুধু বলে রাখলাম, শেখ মুজিবের এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো, ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এবং এই তর্জনীটার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে। আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ ছাত্র, প্রায় সবাই ছাত্রলীগ করতে, নাকি ছাত্রলীগে তোমরা অনুপ্রবেশ করেছিলে। এখন যা তোমরা করছো তাইলে এটা কি করছো? আমি তাই আজকে বলবো, যারা এইসব করছে, ঠিক আছে তোমরা তোমাদের কাজ করো, কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ, এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলা ইতিহাসের বিরুদ্ধের মানুষ।
একত্রিশে ডিসেম্বর ঘিরে কি ঘটতে যাচ্ছে শোনা যাচ্ছে, এই দিন নাহিদ আসিফ সহ একশো আটান্ন জন সমন্বয়ক শপথ নিচ্ছেন। আসলে কি ঘটতে যাচ্ছে?
আমার কাছে এই সময়টা একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে যা হচ্ছে, এই সবটা জিনিসকে আমার একটা কুয়াশাচ্ছন্ন ব্যাপার বলে মনে হচ্ছে। কয়েকদিন আগে দেখলাম সচিবালয়ে আগুন, সে আগুনে আবার উপদেষ্টা এবং সমন্বয়কদের নামও উঠে এসেছে। আবার দেখলাম তাদের বিভিন্ন কথায় মানুষের মধ্যে একটা অস্বস্তি ও শান্তি দেখা দিয়েছে। তাদের জনপ্রিয়তার যে উচ্চতা ছিল সেই উচ্চতা আস্তে আস্তে নিচে নেমে এমন এক পর্যায়ে এসেছে, মানুষ এখন তাদেরকে ঘৃণা না করলেও এখন আর আগের মতো তাদেরকে ভালোবাসে না। এখন সমন্বয় শব্দটাকে মানুষ মনে করে কিছু স্বার্থপর লোকের একটা সন্নিবেশ। তাদের এই ইমেজটাকে আবার রিগেইন করার জন্য বা উপরে তুলে দেওয়ার জন্য একত্রিশে ডিসেম্বর তারা সংগঠিত করছে কিনা, এটা আমার মনে একটা প্রশ্ন আছে। কিন্তু তারা বাইরে বলছে তারা একটা বিপ্লব করতে চায়। বিপ্লব বিপ্লব তো প্রগতির সঙ্গে সম্পৃক্ত, মানুষ সামনে আগায়, শয়তান যায় পিছনে, কিন্তু মানুষ সামনে আগায়, ভূতের পা যায় পিছনে। তারা দেখলাম পিছনের কথা নিয়ে খুব টানাটানি করছে, এবং যা না হলে এই দেশের জন্ম হতো না, সেই মুক্তিযুদ্ধকে তারা ছোট করার জন্য অসম্ভব ধরনের মানে বাজে কথা বলছেন, যে কথাগুলো আমরা যারা মুক্তিযোদ্ধা তাদের সহ্য হওয়ার কথা না। কালকে দেখলাম আমার দল বিএনপির দুইজন নেতা, তাদের আবার সম্বিত ফিরে এলো কিনা আমি জানি না, তারা বুঝতে পারলো কিনা আমি জানি না। তো বুঝতে পারলে আমি এত খুশি হব যে তারা এখন আমার দলটা কোন জায়গায় আছে। একটা চক্রান্তের বেড়াজালে বন্দী হচ্ছে বিএনপি আমি মনে করছি, কিন্তু তাদের নেতারা যতটা বোঝা দরকার ততটা বুঝছে না। দূরে থেকে মূল নেতা যিনি, তিনি বুঝতে পারলেও তাদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না বা তারা সঠিকভাবে পরিচালিত হচ্ছে না। তবে কালকে দেখলাম রিজভী সাহেব বলছেন, সত্য দুই একটা কথা বলছেন, আবার গলা কখন ছোট হয়ে যাবে আমি জানি না। মির্জা আব্বাস সাহেবও বলছেন, তবে তাদের মনে রাখা উচিত ইরানের বিপ্লবটার কথা। উনিশশো উনআশি সনে ইরানে যে ইসলামিক বিপ্লব হয়েছিল তৎকালীন শাহানশাহর বিরুদ্ধে, তখন সামনে কিন্তু ওই মোল্লা মৌলবীরা ছিল না, এই মৌলবাদী শক্তি ছিল না, সামনে ছিল একটা লিবারেল গণতান্ত্রিক পার্টি বনি সদরের নেতৃত্বে, এবং ওইটাই সবচেয়ে বড় পার্টি ছিল। সেই বনি সদরকে সামনে রেখে এই মোল্লারা কিন্তু ইরানের ক্ষমতার ভাগ নিয়েছিল, বড় ভাগ। এবং একসময় বনি সদরকে লিবারেল পার্টিকে লাথি দিয়ে বিদায় করে দিয়ে এখন গত পঁয়তাল্লিশ বছর যাবত মোল্লারা ক্ষমতায় বসে আছে, মৌলবাদীরা ক্ষমতায় বসে আছে। বিএনপি যদি এই কথাটা মনে রাখে, তাহলে আমার মনে হয় বিএনপি ইতিহাসের জ্ঞান রাখে।
আমি মুখোশ মুখ বা মুখোশ কোনোটাই বলছি না। আমার কাছে মনে হয়েছে তারা এই দেশের কিশোর, শিশু, কিশোর, তরুণদেরকে প্রথম ঠকাইছে, আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাফ দিচ্ছে। আমার কাছে এখন এটা মনে হয় তারা যেটাকে বিপ্লব বলতেছে, এখন প্রতি কথায় কথায় নিজেরা বিপ্লব বলে, এবং একত্রিশে ডিসেম্বর বিপ্লব করিয়া বাহাত্তরের সংবিধানকে কি বলছে কবর দিয়ে।
এই যে কবর দিয়ে দিব বাহাত্তরের সংবিধান, এই সংবিধানটা কবর দিয়ে দিব, এটা যদি তারা তাদের হাতে রাখতো, হাসিনা বিরোধী আন্দোলনে যখন এক দফা বা নয় দফা বা সাত দফাতে তখন যদি রাখতো যে এটা কবর দিয়ে দেবো, আমরা আমাদেরকে যদি আপনারা সমর্থন করেন হাসিনাকে যদি আমরা পরিবর্তন করতে পারি তাহলে আমরা বাহাত্তরের সংবিধানকে কবর দিয়ে দিব। এক। দুই নম্বর, শেখ মুজিব এদেশে ফেসিস্ট, তাকে এই দেশে অপ্রাসঙ্গিক করে দেবো, তাকে রাখবোই না দেশে, তার ছবি টবি জামাই আমরা ড্রেনে ফেলাই। তিন নম্বর হলো এই দেশে আমরা মুক্তিযুদ্ধ বলতে আমরা সাতচল্লিশকে বুঝাবো এবং চব্বিশকে বুঝাবো। একাত্তরে কোনো মুক্তিযুদ্ধ হয় না, এটা ভুল হয়েছিল, এটা ছিল separation war between brother and brother. এই কথা তাদের খুব সুস্পষ্টভাবে যদি বলতো তাহলে অনেক মানুষই অনেক কিছু চিন্তা করতে পারত। কিন্তু তারা, আমি দেখলাম তাদের ওর পিছনে, আন্দোলন সংগ্রামের পিছনে স্বাধীনতার গান বাজে, পূর্ব ভবনে সূর্য উঠেছে রক্তলাল গান বাজে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে, আরো কত ধরনের মুক্তিযুদ্ধের কথাবার্তা, কত ধরনের বক্তৃতা। এমনকি আমি দু একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণের অনেকগুলো স্ট্যান্ড আমি শুনছি, তারা বাজাচ্ছে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটাকে আমার কাছে কেউ যদি বলে ডিপ্লোমেসি, আমি এখন আর এটাকে ডিপ্লোমেসি মনে করি না, আমি মনে করবো এটা ব্লাফ দেওয়া, প্রতারণা। আপনি প্রতারণা বলবেন, ঠিক আছে বললেন আপনি প্রতারণা, আমি বলবো ব্লাফ দেওয়া। একসময় কিন্তু আজকে যেমন করে পঞ্চাশ বছর পর্যন্ত পরে আইসা আমাদের এই ছোট ছোট সন্তানেরা শেখ মুজিবুর রহমানের মাথা সবকিছু শেষ করে দিতে চাইতেছে এবং সব ভুল করছিল শেখ মুজিবুর রহমান। একসময় কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে আপনারা প্রতারণা করছিলেন কেন? আর বাংলায় প্রতারণা হইলেও এটা তো ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় দিনে রাইতে আপনারা দুই রকম কাজ করছেন, এটাকে বলা হয় মুনাফিকি। ইসলাম তো মুনাফিকিকে সবচেয়ে বড় অপরাধ হিসাবে ট্রিট করছে। এখন আপনারা যদি এসব করতে থাকেন, বাহাত্তরের সংবিধান ফালাই দিব, মুক্তিযুদ্ধ রাখবো না, শেখ মুজিবুর রহমানের নাম নিতে পারবে না কেউ, মুক্তিযুদ্ধের যারা আছিল, কালকে পরশুদিন দেখলাম বক্তৃতার মাঝে করলো যে শিবির, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে, ইসলামী ছাত্র শিবির ছিল, ওই সার্জিস ছেলেটা বক্তৃতা করলো, আমি শুনে আমার মনে হইলো যে দমটা বন্ধ হয়ে যায় কিনা। সার্জিস ছেলেটা বলে এই আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। খুব স্পষ্টভাবে এই কয়েক হাজার মানুষের সামনে, ছাত্রছাত্রীর সামনে সে বলতো। এটাই যদি সে আগে বলতো যে আন্দোলনের ভ্যানগার্ড হইল ছাত্র শিবির, তাহলে কত মানুষ দায়িত্ব বা কি করতো সেটা মানুষ চিন্তা করতো। আমরা তো ছেলেদেরকে এইভাবে চিন্তা করে নেই। আমি যে আমার চেতনার স্তরে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বাংলাদেশে যে ভূমিকা অবলম্বন করেছিলাম, আমি ওই জায়গাতে যাইতে হয়তো বা সাতবার ভাবতাম। নিশ্চিতভাবে শেখ হাসিনা সরকারের পতনের জন্য জীবন যৌবন সব শেষ করছি, পনেরো বছর সবকিছু জেলে গেছি, রাষ্ট্রদ্রোহ মামলা আসামি হয়েছি, তার জন্য আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সনে হাজার হাজার মানুষ লাখ লাখ মানুষ জমা হয়েছিল, সেই মানুষের উপরকে রক্তাক্ত করে তারা গেছে। আবার আন্দোলন, আবার সংগ্রাম করতাম এবং করতেছিলাম। সেই আন্দোলনের সংগ্রামের শক্তির উপরে দাঁড়িয়ে আজকে যারা নিজেদেরকে ভ্যানগার্ড বলে, আজকের এইসব সমন্বয় যারা বলে, সেই শক্তির উপরে দাঁড়ায়, সেই সেই ফাউন্ডেশনের উপরে দাঁড়াই কিন্তু তারা আন্দোলনটা করছে। আজকে যারা মুক্তিযুদ্ধ বাদ দিয়ে জিয়াউর রহমানকে বাদ দিতে চায়, উসমানীকে, মৌলানা ভাসানীকে বাদ দিতে চায়, তাজউদ্দিন সৈয়দ নজরুলের নাম যারা ভুলাই দিতে চায়, এটা একশো বার মানুষ কিন্তু চিন্তা করতো তারা যদি এইসব কথা বলতো। যে কারণে এখন দেখবেন বাংলাদেশের রাজনীতি এখন আমরা শুরু করি নাই, আমরা মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছি। যারা বলতেছেন মুক্তিযুদ্ধ কিছু না, একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না। একটা ছেলে দেখলাম ওই দিন একটা, ওই ছেলেটার নাম কি মনেও থাকে নাকি, নাগরিক কমিটির বোধহয় আহ্বায়ক বাকি
আক্তার আক্তার হোসেন,
আক্তার, এবং একটা ছেলে আছে কি পাটোয়ারি বোধহয়, এরা কিন্তু খুব ক্লিয়ারলি কথা বলা বোধ হয় কেউ কিছু।
নাসিরুদ্দিন পাটোয়ারি।
সাতচল্লিশে হইল আসল, সাতচল্লিশ যাদের আসল, তাদের বাপদাদারা কি করতো আমি জানি, কারণ সাতচল্লিশে তাদের বাপদাদারা মুসলিম লীগ করে লড়কে লেঙ্গে পাকিস্তান, যে আমার বাপদাদারাও এটা করছে। কিন্তু পরবর্তী সময় বাউন্নের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের চেতনার যে উন্মেষ ঘটল, সেই চেতনার উন্মেষের মধ্য দিয়ে সমস্ত বাঙালি জাতি বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, সত্তর এবং একাত্তরে স্লোগানের যে পরিবর্তন আসছে, ওইখান থেকে হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, হ্যাঁ হিন্দু না মুসলমান, মুসলমান মুসলমান, ওই স্লোগানের বিরুদ্ধে যখন স্লোগান শুরু হইলো, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এই যে কন্ট্রাডিকশন, শুধু কন্ট্রাডিকশন না, এটা সাংঘাতিক ভাবে জাতিসত্তার প্রশ্নে মারাত্মকভাবে বাঙালি তার হাজার বছরের সম্বিত ফিরে পেল। সেই বাঙালি জাতির সম্বিত ফিরে পাওয়ার পরে উনসত্তরের গণ অভ্যুত্থান হইল, আগরতলা ষড়যন্ত্র মামলা হলো, ছয় দফা হলো, সত্তরের নির্বাচন হইল, একাত্তর সনে যুদ্ধ হইল। এর মধ্য দিয়ে বাঙালি জাতির ত্রিশ লক্ষ লোক জীবন দিল, লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিল, বাড়িঘর পুড়ে ছারখার হলো, সমস্ত ধ্বংস হলো। সেই ধ্বংসস্তূপের মধ্যে পাকিস্তানের কবর হলো, নতুন করে বাংলার পূর্ব আকাশে ঝলমল করে স্বাধীনতা রক্তিম সূর্য। এখন যারা পাকিস্তান আবার দেখতে চায়, একাত্তর সনকে বাদ দিয়া সাতচল্লিশ সনের পাকিস্তান যারা দেখতে চায়, মৌলানা মৌলানা ভাসানীর কথা আমি বলছি, তোয়াব যখন জেনারেল জেনারেল বিমান বাহিনীর প্রধান তোয়াব যখন ছিয়াত্তর সনে ক্ষমতা দেখতো, তোয়াব ভাই তোয়াব ভাই চারতারা পতাকা চাই। আমি মৌলানা ভাসানী তখন বলেছিল গারো পাহাড়ের উপরে উঠল আর লাহোরের শালিমার বাগ দেখা যাবে না। এখন মৌলানা ভাসানীর আমি একজন অনুরাগী হিসাবে আমি বলছি, গারো পাহাড়ের উপরে উঠল লাহোরের শালিমার বাগ আর দেখা যাবে না। পাকিস্তানের স্বপ্ন যারা আছে লইয়া বৈশা থাকেন। আর এই দেশটাকে যারা মনে করেন যে এই দেশটাকে তালেবানের আফগানিস্তান বানাবেন, আল্লাহর দোহাই দেয়, এটা কিন্তু আফগানিস্তান না। এখানের মানুষ রুটি কেউ খায় না, এখানের মানুষ কিন্তু মরুভূমির দেশে বাস করে না। এটা কিন্তু সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। এটা যেমন বলতে পারে দুর্গম, এটা যেমন বলতে পারে গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খোরো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। এই কবিতা যেমন মানুষ পড়ে, আবার প্রয়োজনে কিন্তু মানুষ বলে বলো বীর বলো উন্নত মম শির নাহারি আমারি নত শির ওই শিকড় হিমাদ্রি। ওই বাঙালি আবার বলে দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবা লঙ্ঘিত হবে রাত্রি নিষেধে যাচ্ছে হুঁশিয়ার। কাজে আফগানিস্তানের তালেবান যারা বানাইতে চাও বাবারা, এটা ভাবনা করে বানায়, তোমরা তো আমাদের সন্তান, আমরা তো তোমাদের এই সিনিয়র। আমার মারলে কি লাভ হইব তোমার, আমার গলা কাটলে, আমার রগ কাটলে কি লাভ হইব? এখন এসব বলতেছো ছাত্র শিবির নাকি ওই আন্দোলনের ভ্যানগার্ড ছিল, আল্লাহ আমাকে রক্ষা করে। ছাত্র শিবির যদি আন্দোলনের ভ্যানগার্ড থাকে থাকে দেখতাম তো বাংলাদেশের মানুষ কত পাঁচই আগস্টের জুলাই থেকে পাঁচই আগস্টের এখন ডাক দেন তো যে ছাত্র শিবির আন্দোলনে ডাকতেছে আসেন, কত যায়। এটা তো আপনারা ফাঁকি ঝুঁকি করলেন।
হলাম। বিশেষ করে আসসালামু আলাইকুম। আজকে সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হলাম। বিশেষ করে যে মহড়া দেখলাম, যুদ্ধের মহড়া, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এবং সুন্দরভাবে এটা আয়োজন করা এবং সেটা বাস্তবায়ন করার জন্য যারা এটাতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই আমরা হাততালি দিলাম তাদের জন্য। এটা চমৎকার অভিজ্ঞতা নিয়ে গেলাম, কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায়, কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায়। যদিও এটা বাস্তব নয়, এটা মহড়া মাত্র। তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা সকল পরিস্থিতিতে। বলা যাবে না এটা এখন বর্ষার দিন, এখন আর পারবো না, এখন বেশি গরম, এটা পারা যাবে না, বলার উপায় নেই। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ পরিস্থিতি প্রস্তুতি নিয়ে। সেটারই একটা মহড়া হলো প্রস্তুতি হিসেবে ভবিষ্যতে বাস্তব যুদ্ধে আমরা আমাদের যা করতে হবে সেটার একটা প্রস্তুতি। আমরা সিনেমার পর্দায় যুদ্ধ দেখি সবসময়, সম্মুখ যুদ্ধ দেখি, ইতিহাসের বহু বড় বড় যুদ্ধ সিনেমার পর্দায় দেখি। প্রথম মহাযুদ্ধ মহাযুদ্ধ দ্বিতীয় মহাযুদ্ধের একেবারে প্রকৃত ছবিগুলো দেখি, নানা ব্যাটল, কীভাবে ব্যাটলগুলো পুরো যুদ্ধে তারা শত্রুর সম্মুখীন হয়েছে সেই দৃশ্য দেখি, করুণ দৃশ্য দেখি, সাহসের দৃশ্য দেখি। অনেকগুলো আমাদের স্মৃতিতে অমর হয়ে থাকে, সারা পৃথিবীর স্মৃতিতে অমর হয়ে থাকে, তাদের বীরত্বের জন্য, তাদের সাহসের জন্য। সম্পূর্ণ অসহায় অবস্থা থেকে কিভাবে পুরো জিনিসটাকে পাল্টে দিয়ে জয়কে ছিনিয়ে নিয়ে আসে, সেগুলো দৃশ্য দেখেছি। বহু ব্যাটল পৃথিবীতে বিখ্যাত হয়ে আছে।
এক একটা ব্যাটল কিভাবে তারা লড়াই করেছে, কিভাবে জিতেছে, শত্রুর কাছ থেকে বিজয় ছিনিয়ে এনেছে, সবকিছুর প্রস্তুতি এভাবেই হয়। আজকে সেটা দেখে খুব ভালো লাগলো আমাদের প্রস্তুতি, যাতে এটা ক্রমাগতভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য। তো সেটার জন্য আবার যারা যে সমস্ত ইউনিট এখানে অংশগ্রহণ করলো, সৈনিকদের অভিনন্দন জানাচ্ছি, তাদের যারা পরিচালনা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং ক্রমাগতভাবে এটা আরো আরো সুন্দরভাবে গড়ে উঠবে এই আশা করছি। এই প্রস্তুতির মধ্যে যেটা বারে বারে আসবে সেটা হলো যে পারফেকশন। এটা সব জিনিসই, সেটা শুধু যুদ্ধের ব্যাপারে না, জীবনে সবকিছুতেই খাটে। খেলাধুলার খাটে যে খাটে সেটা তো প্রতিনিয়তই আমরা দেখি, যে যত বেশি খাটে, যে যত বেশি পরিশ্রম করে, প্রস্তুতি নেয়, খেলায় জেতার সম্ভাবনা তার বেশি। যুদ্ধক্ষেত্রে একই ব্যাপার, প্রস্তুতি বারে বারে করতে হয়, পারফেকশন বারে বারে করলে পারফেকশনের দিকে যায়। সেই পারফেকশনের জন্যই আমাদের সার্বক্ষণিক প্রচেষ্টা চলতে থাকবে। এটারই একটা উদাহরণ আজকে আমরা দেখলাম। উপস্থিত বিশেষ সহকারী, তিন বাহিনীর প্রধানগণ, আমন্ত্রিত সামরিক ও বেসামরিক বেসামরিক অতিথিবৃন্দ এবং পঞ্চান্ন পদাতিক ডিভিশনের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি মহান আল্লাহর কাছে সবার সুস্থতা ও নিরাপত্তার জন্য শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ সেনাবাহিনীর
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।